রক্ত দিয়া ঘরে ঘরে, এক জিয়া লোকান্তরে, ধানের শীষে ভোট দিন, তারেক রহমানের সালাম নিন, ধানের শীষে ভোট দিন, ধানের শীষে ভোট দিন।
তারেক রহমান বীরের বেশে,
তারেক রহমান বীরের বেশে, আরো দেব রক্ত, দেশে যাবে অন্যায়, রক্তের বন্যায়।
দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়, দেশে যাবে অন্যায়, জিয়ার সৈনিক, এক হও লড়াই করো।
এক হও লড়াই করো, জিয়ার সৈনিক, রাজপথ ছাড়ি নাই।
রাজপথ ভয় নাই, রাজপথ ছাড়ি।